প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পরিসংখ্যানের বহুভুজ অঙ্কন ক্লাসে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে গ্রাফ কাগজে বহুভুজ অঙ্কন কিভাবে করতে হয় সেটা তোমাদের শেখাবো। ssc পরীক্ষার্থী কিন্তু প্রতি বছরই এই বহুভুজ অঙ্কন খুব পরিমাণে চলে আসছে। তো আশা করি তোমরা এই ভিডিওটি খুব ভালো করে দেখবা। তো চলো শুরু করি, আমাদের বহুভুজ অঙ্কন করব, গ্রাফ কাগজে বহুভুজ অঙ্কন। তো আমরা এখানে গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য আমাদের কি একটি সারণী আমরা নিয়ে নিয়েছি। তো আমাদের শ্রেণী ব্যাপ্তি এখানে আমরা নিয়ে নিয়েছি, তারপরে শ্রেণীর মধ্যমান। তোমরা আশা করি যে পরিসংখ্যানের ক্লাসগুলো আমি তোমাদের দেখিয়েছি সেখান থেকে শ্রেণীর মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় সেটা বুঝে গেছো। 40 প্লাস 44 আমরা যদি যোগ করি আর 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের কিন্তু শ্রেণী মধ্যমান বের আসবে। ঠিক আছে, আশা করি এই নিয়মটা তোমরা ফলো করবা আর আগের ভিডিওগুলো তোমরা দেখে নিও। এরপর আমাদের যে গণসংখ্যা সেটা তো দেয়াই থাকবে। তো আমাদের এই যে আমাদের সারণী থেকেই কিন্তু আমাদের বহুভুজ অঙ্কন করতে হবে। তো চলো শুরু করি আমাদের বহুভুজ অঙ্কনের। তো বহুভুজ অঙ্কনের জন্য আমরা কি করব, একটা গ্রাফ পেপার নেব। তো গ্রাফ পেপারে আমরা এক্স আর ওয়াই অক্ষকে চিহ্নিত করব। ফার্স্টে কি করব, এক্স আর ওয়াই অক্ষকে চিহ্নিত করব। তো চলো শুরু করি আমাদের এক্স আর ওয়াই অক্ষকে চিহ্নিত করা। তো আমরা এক্স আর ওয়াই অক্ষকে চিহ্নিত করার জন্য আমরা গ্রাফ কাগজে ফার্স্টে দাগ টেনে নিব। ঠিক আছে, তো আমরা দাগ টেনে নিচ্ছি। ঠিক আছে, আমি কিন্তু কলম দিয়ে আঁকছি তোমাদের একটু সুবিধার জন্য, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবা। ঠিক আছে, ঠিক আছে। তো দেখো আমরা এইদিকে দিয়ে দিচ্ছি এক্স অক্ষ আর এইদিকে দিয়ে দিচ্ছি ওয়াই অক্ষ। ঠিক আছে, তো এক্স অক্ষ বরাবর আমরা কি নেব বলতো, শ্রেণীর মধ্যমান। আমরা কি নেব, শ্রেণী মধ্যমান। আমরা কি নেব, শ্রেণী মধ্যমান। ঠিক আছে, এক্স অক্ষ বরাবর আমরা নিলাম শ্রেণী মধ্যমান, আমরা এখানে 0 লিখে দেই। আর ওয়াই অক্ষ বরাবর আমরা নিব গণসংখ্যা। আমরা কি নিব, গণসংখ্যা। প্রতি বছর কিন্তু এই গণসংখ্যা বহুভুজ কিন্তু খুব পরিমাণে আসে। ঠিক আছে, তো আমরা ফার্স্টে কি করব, 5 ঘর কেটে দিব। ঠিক আছে, এখন দেখো একটা তোমাদের কথা বলি, এখানে যে শ্রেণী মধ্যমান আছে, তো শ্রেণী ব্যাপ্তিতে আমাদের যে পার্থক্য সেটা কত পর্যন্ত আছে আমরা একটু দেখি। 40, 41, 42, 43, 44, কত ঘর পর্যন্ত? 5 ঘর পর্যন্ত। এই যে 5 ঘর পর্যন্ত আমাদের শ্রেণী ব্যবধান আছে, তাহলে আমরা শ্রেণী মধ্যমানে যেটা নিব সেটা 5 ঘর আগে নিব। যেমন এখানে আছে 42, তাহলে আমরা 37 থেকে শুরু করব, ঠিক আছে? 37 থেকে শুরু করব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কথা যে আমাদের এখানে 42 রয়েছে, আমরা 37 থেকে শুরু করব। এরপর কত লিখবো বলতো? এরপর লিখবো 40 আমাদের 2, এরপর লিখবো আমরা 42, এই যে 42, তারপর 5 ঘর পর 47, ওকে 47 লিখলাম। এরপর 52, আমরা কত লিখবো? 52, তারপর কত লিখবো? 57। দেখছো 5 ঘর পর পর কিন্তু হচ্ছে। তারপর কি 57 এর পর 62, ঠিক আছে, আর লাস্টে আছে 67, আমরা আরো 5 ঘর আগায় নিব, সেটা কত বলতো? আমাদের 72, ঠিক আছে। 5 ঘর আগে নিছিলাম, 5 ঘর পরেও রেখে দিলাম, ঠিক আছে। এরপর গণসংখ্যা বরাবর 5, 10, আমাদের 10, তারপরে কত? 15, তারপরে 20, তারপরে 25। যেহেতু আমাদের সর্বোচ্চ গণসংখ্যা আছে আমাদের 20, তো আশা করি এইটুকু তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। দেখো একটু ভালো করে দেখে নাও যে আমরা কি করছি। ফার্স্টে আমরা 5 ঘর কেটে দিছি, ফার্স্টে আমরা 5 ঘর এগিয়ে 37 নিছি, তারপরে 42, 47, 52, 57, 62, 67, 72 এই পর্যন্ত এসে স্টপ গেছি। তারপর এখানে 5, 10, 15, 20, 25, ঠিক আছে। তো এই ছিল আমাদের গণসংখ্যা এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর। গণসংখ্যা ওয়াই অক্ষ বরাবর নেওয়া হয়েছে আর শ্রেণী মধ্যমান এক্স অক্ষ বরাবর নেওয়া হয়েছে। দেন এরপর আমরা কি করব, আমরা মানগুলো বসাবো। যেমন 42তে আমাদের কত মান আছে বলতো? 6 আছে, গণসংখ্যা কত? 6। তাহলে 42তে আমরা 6 বসায় দিলাম। দেখছো কিভাবে আঁকতে হবে? 42তে আমরা কত নিলাম? 6। এরপর আমরা 47 আছে, 47-এ কত আছে? 10। তাহলে 47-এ আমরা কত নিব? 10 নিয়ে নিব। 47-এ 10, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা কি দেখতে পাচ্ছ? 47-এ 10। এরপর 52তে 12, 52তে আমাদের কত আছে? 12। 52তে আমাদের 12 আছে, এই যে 10, 11, 12।
ঠিক আছে, এরপর আমাদের দেখো 52-তে আমাদের 12 আছে, 57-এ 20 আছে। 57-এ আমরা কত পাচ্ছি? 20, সর্বোচ্চ বড়টা আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, এই যে 20। দেখো একটু ভালো করে দেখো, ভালো করে দেখতে হবে, গ্রাফ কিন্তু ভুল করে আসা যাবে না, গ্রাফে কিন্তু 4 4টা মার্ক। এইটুকু আশা করি তোমরা বুঝতে পারছো। এক্স অক্ষ বরাবর আমরা নিলাম হলো শ্রেণী মধ্যমান, আর ওয়াই অক্ষ বরাবর আমরা নিলাম গণসংখ্যা। ঠিক আছে, তো এরপর 62-তে কত আছে? 62-তে আছে 8, 62-তে আমাদের কত আছে? 5, 6, 7, 8। ঠিক আছে, 8 আছে। ওকে, 67-এ কত আছে? 67-এ আছে 4, 67-এ আছে 4, এই যে আমরা 4 নিয়ে নিলাম। ঠিক আছে, তো এরপর আমরা এইগুলোকে মিলাবো কিন্তু। দেখো আমরা ফার্স্টে শুরু করছি 37 থেকে। ঠিক আছে, 37 থেকে শুরু, দেন আমরা কি করব, এইগুলোকে অ্যাড করে দিব। ঠিক আছে, দেখো খুব সুন্দর একটা গ্রাফ হচ্ছে কিন্তু। ঠিক আছে, তোমাদের হাতের আন্দাজে তোমরা যত সুন্দর করে গ্রাফটাকে অ্যাড করবা। এখন এটা যে গিয়ে আমাদের 72-তে শেষ হয়ে যাচ্ছে। দেখো আমরা 72 আর 37 কেন নেওয়া হয়েছিল বুঝতে পারছো? গ্রাফটাকে সুন্দর দেখানোর জন্য। তো এটাই কিন্তু আমাদের যে বহুভুজ, গণসংখ্যা বহুভুজ। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা খুব ভালো করে দেখবা, আর যদি কোনো প্রবলেম হয় তাহলে আমার কাছে আমাকে কমেন্ট করে জানাবা। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।